ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা দাখালা শাহরু রমাদান ফুতিহাত আবওয়াবুস সামাই। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। প্রিয় দর্শক বিন্দু, প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা করার জন্য। আশা করি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি দেখেন তাহলে এই বিষয়টির উপরে আপনার পূর্ণাঙ্গ ধারণা চলে আসবে। আপনি আর কখনো এরকম প্রশ্ন আপনার মনের মধ্যে প্রবেশ করবে না। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে লাইক করে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন। আমরা কিন্তু আপনাদের ভিডিওর উপর কমেন্টের রিপ্লাই দিয়ে কমেন্ট অনুযায়ী ভিডিও করে থাকি। তো দর্শক, এক ভাই প্রশ্ন করেছেন যে রোজা রেখে কোনো কিছু কল্পনা করা যাবে কিনা। আবার আরেকটা প্রশ্ন করেছেন, সে প্রশ্নটি হচ্ছে রোজা রেখে রোজা অবস্থায় মোবাইল ফোন ব্যবহার করা যাবে কি না। ইনশাআল্লাহ এই প্রশ্নটির উত্তরটাই দেওয়ার চেষ্টা করব। রোজা রেখে মোবাইল ফোন ব্যবহার করা যাবে, কতটুকু ব্যবহার করা যাবে আর কতটুকু ব্যবহার করা যাবে না সে বিষয়ে আলোচনা করব। শুনুন আপনারা, রোজা রেখে মোবাইল ফোন ব্যবহার করা যাবে, তবে যতটুকু প্রয়োজন, অর্থাৎ ফোনে কথা বলা, কেউ আপনাকে ফোন দিয়েছে সেটা রিসিভ করলেন, বা কাউকে ফোন দিলেন, বা প্রয়োজনীয় কোনো মেসেজ পাঠাইলেন, সে আপনাকে পাঠাইলো, সেটা এগুলো ব্যবহার করা যাবে। তবে টাইম পাস করার জন্য রোজা রেখেছেন, না খাওয়ার শরীর, টাইম পাস করার জন্য যদি আপনি মোবাইলে সবসময় সিনেমা দেখেন কিংবা গেম ব্যবহার করেন বা লুডো খেলেন কিংবা পাবজি বা যে কোনো যে গেমিংগুলো রয়েছে এই গেমগুলো আপনি খেলেন শুধু টাইম পাস করার জন্য, তাহলে এটা সম্পূর্ণরূপে হারাম হবে, এটা খেলা যাবে না। দ্বিতীয় যে প্রথম যে প্রশ্নটি, সে প্রশ্নটি হচ্ছে রোজা রেখে কোনো কল্পনা করা যাবে কিনা। হ্যাঁ, রোজা রেখে কল্পনা করা যাবে, তবে ইসলামিক ভালো কল্পনা হতে হবে। যেরকম ভাবে আপনি কোন সময় নামাজ পড়বেন, কোন সময় কোন ইবাদতটা করবেন, এরকম একটা পরিকল্পনা আপনি অন্তরের মধ্যে করতে পারেন। কিংবা সাংসারিক কিছু পরিকল্পনা রয়েছে যেগুলো, বা সাংসারিক মানুষদেরকে বিভিন্ন প্রয়োজন মেটানোর জন্য করলে করতে পারেন, কিন্তু আপনার কল্পনা যদি এরকম হয় কোনো একটি নারী নিয়ে বা খারাপ কোনো পরিকল্পনা, তাহলে কিন্তু অবশ্যই এটাও হারাম হবে। আর আমরা রোজা রাখি কেন? আমরা যে রোজা রাখতেছি, এই রোজাটা কেন আমরা রাখি? আমি প্রিয় ভাই আপনাদের বলছি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আশা করি আপনার মনের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনি এই ভিডিও থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা রোজাটা রাখি কেন? আল্লাহ তাআলা বলতেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ তোমাদের তাকওয়া অর্জন করার জন্য, যাতে তোমাদের ভিতরে আল্লাহর ভয় পয়দা হয়, এজন্যই এই রোজাটাকে ফরজ করেছি, এজন্য তোমাদের উপর রোজা রাখা। শুধু তোমাদের উপর রোজায় ফরজ করিনি, তোমাদের পূর্ববর্তী নবী উম্মত যারা ছিল তাদের উপরও এই রোজাটা ফরজ ছিল। তো রোজাটা সবার উপর ফরজ ছিল, আর আমরা রোজা রাখি এজন্য যে তাকওয়া, আল্লাহর ভয় অন্তরের মধ্যে প্রবেশ করানোর জন্য, আল্লাহর ভয় নিজের হৃদয়ের মধ্যে প্রবেশ করানোর জন্য। রোজা হচ্ছে তিন ধরনের, খেয়াল রাখবেন, রোজা হচ্ছে তিন ধরনের। এক নাম্বার ধরনের রোজা হচ্ছে সাধারণ মানুষের রোজা। সাধারণ মানুষ শুধু রোজা রাখে, রোজা রাখিয়া তারা এই কয়েকটা কাজ করে না, আর সবগুলোই তারা করে। অর্থাৎ কোন কোন কাজ করেন না? স্ত্রী সহবাস করে না, আর সারাটা দিন খানা পিনা বাদ দিয়ে থাকে। আর আসলে রোজা রাখার মূল অর্থ হচ্ছে আপনার অল বডি, আপনার কলব থেকে শুরু করে অল বডি, চক্ষু সহ মুখ, হাত, জিহ্বা, আপনার অঙ্গ প্রত্যঙ্গ সবগুলোকে নিজের আয়ত্তে নিয়ে আসা। আমাদের নিজের আয়ত্তে তো আসছে না, তাহলে এটা আমাদের রোজা হচ্ছে না। রোজা হচ্ছে শুধু না খেয়ে থাকা, কিন্তু আসলে যে রোজাটা আল্লাহ তাআলা, যে রোজার আল্লাহ তাআলা প্রতিদান দেন, সে রোজা আমাদের হচ্ছে না। হাদিসে পাওয়া যায়, বান্দা যদি রোজা রাখে কিন্তু মিথ্যা ছাড়তে পারে না, অপ কাজ ছাড়তে পারে না, খারাপ কাজ করতেই থাকে, মিথ্যা কাজের উপর জড়িত থাকে, হারাম ছাড়তে পারে না, তাহলে তার রোজাটা আল্লাহ তাআলার কোনো ভ্রুক্ষেপ নাই, ওই সারাটা দিন তার না খেয়ে থাকা শুধুই মাত্র বৃথা। হাদিস, এই হাদিসটা আপনি বুখারী শরীফে পাবেন, মিশকাত শরীফে পাবেন। মিশকাত শরীফের হাদিস নম্বর 1999 আর বুখারী শরীফের 1903 নম্বর হাদিস। এই হাদিসটি আশা করি সবাই এই হাদিসটি বের করে আলোচনার সাথে মিলিয়ে দেখবেন।
তো রোজা দ্বিতীয় নাম্বার যে রোজাটা, দ্বিতীয় নাম্বার এক গ্রুপ লোক আছে তারা রোজা রাখে, তারা হালাল হারাম বুঝে শুনে রোজাটা রাখে, এরকম মাকরুহ কোনো কাজ করে না, এরাও এক ধরনের বিশেষ রোজা। তৃতীয় নাম্বার যে রোজাটা, এটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে একেবারে বিশেষ একটি রোজা। এই লোকগুলো রোজা রাখেন, হালাল হারাম সমস্ত জিনিসের উপর বিশ্লেষণ করে তার রোজাকে তিনি টিকিয়ে রাখার চেষ্টা করেন এবং কে আল্লাহর যে হকগুলো রয়েছে প্রতিটা হক তিনি সুন্দরভাবে আদায় করে থাকেন। তাহলে দেখেন, আমরা অনেকে যে রোজাটা রাখি, রোজা রাখি মুখ দিয়ে মানুষকে মিথ্যা কথা বলতেছি, রোজা রাখতেছি মুখ দিয়ে গালিগালাজ দিচ্ছি, রোজা রাখতেছি চোখ দ্বারা খারাপ ভিডিও দেখতেছি, রোজা রাখতেছি চোখ দ্বারা মানে অপ নারীর দিকে, খারাপ নারীর দিকে তাকিয়ে আছি, বেপর্দা নারীর দিকে তাকাচ্ছি, রোজা রাখতেছি, এরপরেও নিজের হাত দ্বারা খারাপ কাজ করতেছি, রোজা রাখতেছি মুখ দ্বারা ভালো কাজ মানে ভালো কথা বের হচ্ছে না, তাহলে আমাদের রোজাটা আসলে মূলত রোজা হচ্ছে না। আর একটা প্রশ্ন হচ্ছে, আমরা যে রোজা রাখি এই সময়গুলো কাটাবো কিভাবে, সারাটা দিন কিভাবে কাটবে? আপনি কাটাতে পারেন ইসলামিক বই পড়ে, হাদিসের কিতাব পড়ে, কোরআন পড়ে, বা মোবাইলের মধ্যে ওয়াজ শুনলেও শুনতে পারেন। যদি আপনি ইবাদত বন্দেগী নাই করেন, আপনি সারাদিন শুয়ে ঘুম পারেন, এরপরেও যেন আপনার ধারা কোনো খারাপ কাজ না হয়। আমরা প্রত্যেকেই এই কথাগুলো সুন্দরভাবে আমল করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই কথাগুলো আমল করার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। আর আপনাদের মধ্যে, আপনাদের অন্তরের মধ্যে যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।